একটি রোজা এক বছরের পাপ মোচন, কত বড় পুরস্কার! আমাদেরকে উচিত নয় এ সুযোগ গ্রহণ করা। রাসূলের সাহাবীগণ এ রোজা রাখতেন, তাদের সন্তানদেরও শেখাতেন যেন ছোটবেলা থেকেই তারা আল্লাহর আনুগত্যে অভ্যস্ত হয়। রুবাইয়া বিনতে মুআওয়াজ রাদিয়াল্লাহু আনহা বলেন, আমরা আশুরার দিন শিশুদের রোজা রাখতে দিতাম, তাদেরকে মসজিদে নিয়ে যেতাম, খেলনা তৈরি করে তাদের সাথে খেলতাম, যেন তারা রোজা রেখে কষ্ট না পায়, যেন তারা বোরিং ফিল না করে। হ্যাঁ, বলছিলাম নতুন বছরের প্রথম মাস মুহাররমের দশ তারিখ আশুরার গল্প, যে মাসকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর মাস বলে সম্মানসূচক উপাধি দিয়েছেন। তিনি বলেছেন, রমজানের পর সর্বোত্তম রোজা হলো আল্লাহর মাস মুহাররমে। এই মুহাররমের সবচেয়ে বরকতময় ফজিলতময় দিন হচ্ছে আশুরা, যেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় বান্দা নবী মুসা আলাইহিস সালাম এবং তার সঙ্গী সাথীদেরকে ফেরাউনের রাহু গ্রাস থেকে রক্ষা করেছিলেন। তাই মুসা আলাইহিস সালাম কৃতজ্ঞতাবশত ওই দিন রোজা রেখেছিলেন। শুধু তিনি নন, আজও অবধি তার ফলোয়াররা, তার অনুসারী ইহুদি জাতিরা ওই দিন রোজা রেখে। এমনকি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দিন রোজা রেখেছেন এবং তিনি তার উম্মতদেরকে উৎসাহিত করে বলেছেন, আশুরার রোজা বিগত এক বছরের গুনাহের কাফফারা হবে, এ আমি আমি আশা করি। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অন্য জাতির অনুরূপ না হওয়ার নির্দেশ দিয়ে বলেছেন, যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে নবম এবং দশম মুহররম রোজা রাখব। তাই আমাদেরও উচিত, সুন্নত হচ্ছে নবম, দশম অথবা দশম এবং একাদশ তারিখ মুহররমের তারিখে রোজা রাখা উত্তম, যাতে আমরা অন্য জাতি অন্য গোষ্ঠী থেকে ভিন্ন হই এবং রাসূলের সুন্নাহ পূর্ণ করি। কিন্তু দুঃখের বিষয়, আশুরা নিয়ে কিছু মানুষ অত্যন্ত সীমা অতিক্রম করেছে। কেউ কেউ একে উৎসব এবং নতুন রীতিনীতি বানিয়ে ফেলেছে, আবার কেউ শোক, মাতম, বুক ফাটানো রক্তপাত ইত্যাদি করে, যা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা কখনো করেননি। ইসলাম হলো মধ্যপন্থী দিন, উদ্ভাবন নয়। রাসূলের সুন্নাহ অনুসরণই আমাদের শোভা। প্রকৃত সুন্নাহ হলো আমাদের রোজা রাখা, আল্লাহর আনুগত্য অনুসরণ করা, তার শুকরিয়া আদায় করা, বিদআত থেকে দূরে থাকা। তাই আসুন মুহররমের এই সুন্দর দিনে আমরা রোজা রাখি, আল্লাহ পাকের নৈকট্য লাভ করি, তার কাছে ইস্তেগফার করি এবং তার যে সমস্ত অনুগ্রহ তিনি আমাদের প্রতি করেছেন তার শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক দিন বোঝার তৌফিক দান করুন। আমিন।